কথা না থাকলেও সে এলো, এলো দুরন্ত গতিতেই, একেবারে চলন্ত ট্রেনের কামরায়, সময়ের অনেকটা আগেই। কালিকাপুরের বাসিন্দা 7 মাসের অন্তঃসত্ত্বা জিনা বিবি মছলন্দপুরে মাসির বাড়িতে গিয়েছিলেন। ফেরার পথে দুই আত্মীয়ের সঙ্গে উঠে বসেছিলেন বনগাঁ শিয়ালদা মাতৃভূমিতে। তখনও ভাবেননি এই রেলযাত্রাই বদলে দেবে তার পুরো জীবন। প্রস্তুতি ছিল না। ট্রেনে আচমকাই শুরু হয় প্রসব যন্ত্রণা। TRAIN যত এগোয় ততই বাড়তে থাকে কষ্ট। দমদমের কাছে এসে কামরার মেঝেতে বসে পড়েন আজিনা বিবি। যন্ত্রণায় নেতিয়ে পড়েন তিনি। ঘিরে ধরেন সহযাত্রীরা। কোনো আরপিএফ বা টিকিট চেকারের দেখা মেলেনি। সেই অবস্থায় প্রসব হয়ে যায় আজিনার।
আমার মেয়ে ফোন করলো, মা ওর শরীরটা খুব খারাপ লাগছে, পেটটা ব্যথা ব্যথা করছে। তাই আমি বলছি ছোট্ট এক কাজ করো, ওর হসপিটাল, এখানে তো হসপিটালে কাটা আছে, তো যদি কোনো অসুবিধা আছে কি না, এমনি পেটটা নর্মাল ব্যথা করছে। তাই আমি বলছি, নিয়ে আসো, নিয়ে আসলে এখানে হসপিটালে দেখাবো। তারপরে আমি শুনছি খানিক পরে শুনছি 10টার সময় শুনছি যে গাড়ির ভেতরে বাচ্চা হয়ে গেছে।
সদ্যজাত ছেলেকে হাতে নিয়ে তখন হতবাক মা, হতভম্ব সহযাত্রীরা। একজন খবর দেন শিয়ালদা স্টেশনের কন্ট্রোল রুমে। রেডি থাকে ডাক্তার, অ্যাম্বুলেন্স। বেলা 11টায় মাতৃভূমি লোকাল স্টেশনে ঢুকলেই সদ্যজাত সহ মহিলাকে নিয়ে যাওয়া হয় বিআর সিং হসপিটালে। সেখান থেকে এনআরএস।
এখানে আসতে আসতে দেখলাম পেনটা বেশি হয়ে গেল, তারপর জল ভাঙার পরেই দেখলাম বাচ্চাটা হয়ে গেল।
এই মাতৃভূমি লোকালের অধিকার ঘিরেই একদিন ধুন্ধুমার কাণ্ড বেঁধে গিয়েছিল, প্রাণও গিয়েছিল একজনের। সেই মাতৃভূমিতেই এবার জীবনের জয়গান। ক্যামেরায় সৌমেন দাসের সঙ্গে উজ্জ্বল রায়, ETVNEWSBANGLA.